আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পর একটা ভিডিও করতেছি। আজকে সারাদিন আমি কি করব সেটাই নিয়ে থাকবে ভিডিওটা। অনেক দিন ধরে অসুস্থ থাকার কারণে কোনো ভিডিওই আমার করা হয় না। আর আজকে দারাজ থেকে আমি দুইটা পার্সেল পারচেজ করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো শুরুতেই দেখিয়ে দিচ্ছি এই ব্লুটুথ সিস্টেম হেডফোনটা। এটার প্রাইস অনেক কম, তাই আমার বিলিভ হয়নি, কিন্তু আমি ভাবতেছিলাম যে একবার চেক করে দেখি কীরকম হয়। তো এটা অনেক সুন্দর ছিল। আর এটা না মানে ব্লিঙ্ক করে, মানে এটার লাইট সিস্টেম, যখন এটা চালু হয় বা ওপেন হয় তখন এটাতে লাইট জ্বলে। আর এটার মধ্যে দুই তিনটা সিস্টেম রয়েছে। আর চার্জ দেওয়ার পর এটা অনেকক্ষণ যায়, যেটা অনেক বেশি কমফোর্টেবল ফিল করাইছে আমাকে। অ্যাকচুয়ালি অনেক দামি দামি ব্লুটুথ কেনার পরও আমার একটা প্রবলেম দেখা দেয় কি, যে এক কানের ব্লুটুথের সাউন্ড অলরেডি ড্যাম হয়ে গেছে বা কমে গেছে, এরকম একটা জিনিস। তো আমি এটা মোটামুটি অনেকক্ষণ ইউজ করেছি, কিন্তু এর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো ছিল আর এটার চার্জও অনেক থাকে। আর সবচাইতে বেশি ইন্টারেস্টিং যেটা ছিল সেটা হচ্ছে এই লাইটটা। এটা রাত্রেবেলাও জ্বলে বা আপনি যখন পরবেন তখনই একদম এটা ব্লিঙ্ক করতে থাকে, which is very good আমার মনে হয়েছে। অ্যান্ড এই ভিডিওটা দেখে হয়তো মনে করতেছো আমি ফোনটা কিনছি, না আমার ফোন কিন্তু আছে, বাট সাগরের ফোনটা হচ্ছে যেটা ফোরটিন প্রো ম্যাক্স ছিল সেটার চার্জ অনেক ডাউন হয়ে গেছিলো, তাই ওইটাকে এক্সচেঞ্জ করে টাকা দিয়ে আবার নতুন মানে ফিফটিন প্লাসটা কিনে আনছে আর আমাকে একটা চকলেট ধরাই দিছে। তো যাই হোক, আমার তো দরকার নেই ফোনের, তাও আমি চকলেট খাই। আর তার সাথে আমি কিছু আচার খাইছিলাম। অ্যান্ড then আমি হচ্ছে মেহেদি দিয়েছি। মেহেদিটা হচ্ছে আমি তার আগের দিন পারচেস করেছিলাম অ্যান্ড সেটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। জাস্ট হাতে দেওয়ার আধা ঘন্টা আগে বা দশ পনেরো মিনিট আগে বের করে আমি দিয়েছি। অ্যান্ড এই ডিজাইনটা হচ্ছে মেহেদি বাই মিমি পেজের একটা পিকচার দেখে আমি নিজে নিজেই দিয়েছি। আর এই যে হচ্ছে আর একটা প্রোডাক্ট, আমি মানে যখন দারাজে এটা দেখেছি তখন ভেবেছি এটা হচ্ছে একটা ফিঙ্গার রিং, মানে ঝুলন্ত বা chain system finger ring, but না, এটা হচ্ছে ব্রুচ, যেটা হচ্ছে আমি অর্ডার করার পর জানতে পারছি অ্যাকচুয়ালি। আর এখন তোমাদেরকে দেখাবো যে আমি মেহেদি দেওয়ার পর আমার হাতে কি কালারটা আসছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু মেহেদি দিয়ে এক ঘন্টার বেশি রাখতে পারি না, এটা আমার একটা ব্যাড হ্যাবিট। যাই হোক, এক ঘন্টা রাখার পর আমি হচ্ছে তোমাদেরকে বিকালের দিকে হাতটা দেখাচ্ছি কতটা সুন্দর একটা কালার আসছে। এটাই এনাফ আমার জন্য, আর দরকার নাই।